এর ভিতরে আমরা চেক করব আসলে কোনটা ড্যামেজ, বডি ড্যামেজ আছে। হ্যাঁ, দুইটার ভিতরে দুইটা সমস্যা আছে। একটা আমাদের হচ্ছে ডাইরেক্ট বডি শর্ট, পুরোপুরি ড্যামেজ, আর একটা হচ্ছে আমাদের ম্যাগনেট ভালো নাই, যার কারণে এটা হিট হয় না। তো আমরা এটা আইডেন্টিফাই করে দুইটা থেকে একটা, এখানে আমাদের দুইটা ম্যাগনেটন আছে। তো আমরা এখন ম্যানুয়ালি চেক করব আসলে ম্যাগনেটনের বডি শর্ট আছে কিনা। হ্যাঁ, তো বডি শর্ট থাকলে একেবারে ড্যামেজ, এটা আর আসলে ড্যামেজ। তো প্রথমে আমরা এটা একটু চেক করে দেখি যে এটা জিরো দেখাচ্ছে, মানে কয়েল ঠিক আছে। হ্যাঁ, বডির সাথে ধরলাম, এটা বডি কি শর্ট নাই, এটা ধরলাম, এটাও বডি শর্ট নাই। এখন আমরা এইটা দেখি, এটা দেখি যে এটা আসলে বডি শর্ট আছে কিনা। এটা কয়েল ঠিক আছে দেখা যাচ্ছে, এই যে বডি কিন্তু দেখাচ্ছে এটা, হ্যাঁ বডি দেখাচ্ছে, তার মানে কি এটা কি বডি শর্ট আছে, মানে এটা বাদ, হ্যাঁ এটা ড্যামেজ। একটা হচ্ছে এটা, আর
কয়েক মিনিট দাঁড়ান।
এটা আমাদের আসলে বডি শর্ট নাই। হ্যাঁ, এই যে দেখো, এই যে বডি শর্ট নাই, এটা একটু দেখি, এই যে এই পিনটা কিন্তু ঠিক আছে, হ্যাঁ এটা শর্ট নাই, কিন্তু এইটা কিন্তু শর্ট, এই যে শর্ট, ঠিক আছে। এটা আমরা রিপ্লেস করলাম। এবার আমরা দেখি যে এটা আসলে বডি শর্ট আছে কিনা। হ্যাঁ, যে আমাদের এটা ঠিক আছে, এবারে আমরা বডির সাথে ধরি, নাই, এটা নাই, বডি শর্ট নাই, তার মানে কি আমার ম্যাগনেটনটা এখন এটা ঠিক আছে। এবার আমরা কাভার লাগাই দিব। এই যে আমরা এতক্ষণ আসলে ওই যে ম্যাগনেটনটা ঠিক করলাম, তো ওইটা আমরা এখন একটু চেক করে দেখব যে আসলে এটা হিট হয় কিনা। হ্যাঁ, তো হ্যাঁ, পাওয়ারটা দেন, এবং আমরা এখানে 30 সেকেন্ড দিলাম। এই যে ম্যাগনেটন রান হয়েছে, আমরা নয়েজি বুঝতে পারতেছি এবং আমাদের কারেন্ট কিন্তু ঠিক নিচ্ছে, 6 এম্পিয়ার কারেন্ট নিচ্ছে এবং এটা স্থির আছে, সমস্যা নেই। আশা করি আমাদের ম্যাগনেটনটা ঠিক হয়ে গেছে এবং গরম হচ্ছে ভিতরে। তো আমরা বের করে দেখব। আমাদের আর 7 সেকেন্ড বাকি আছে। 6, 5, 4, 3, 2, 1, হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে। তো আমরা আসলে এখন একটু আপনাদেরকে দেখাই যে এটা বের করে, এই যে আমাদের আসলে পানি গরম হয়ে গেছে, এই যে ধোঁয়া উঠতেছে পানি থেকে। হ্যাঁ, তো এভাবে আমরা আসলে নষ্ট ম্যাগনেটন ঠিক করে চালাতে পারি। তো এখানে আমাদের সেভ হয়ে গেল। বাজারে একটা ভালো ম্যাগনেটনের প্রাইস অনেক টাকা। ধন্যবাদ সবাইকে।